চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে এক গৃহবধূকে ধর্ষণের পর গলা কেটে হত্যার দায়ে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বুধবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক এবং জেলা ও দায়রা জজ নরেশচন্দ্র সরকার এই রায় দেন। দীর্ঘ সাক্ষ্য প্রমাণ শেষে তিনজন আসামির উপস্থিতিতে তিনি এই রায় প্রদান করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন ভোলাহাট উপজেলার বালুটুঙ্গি গ্রামের জাক্কার, মনসুর আলী ও মুশরিভুজা গ্রামের মফিদুল ইসলাম ওরফে Shahirul. Public prosecutor advocate Enamul Haque জানান, দু হাজার বিশ সালের সতেরোই আগস্ট ভোলাহাট উপজেলার ঘাইবাড়ি গ্রামের রাঙামাইট্টা বিলে গরু ছাগলের ঘাস কাটতে গিয়ে ধর্ষণের শিকার হন একই গ্রামের মৃত এন্তাজ আলীর স্ত্রী শেমালি খাতুন। ধর্ষণের পর তাকে গলা কেটে হত্যা করা হয়। পরদিন সকালে মাথাবিহীন রক্তাক্ত মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। এ ঘটনায় আঠারোই আগস্ট রাতে ভোলাহাট থানায় মামলা দায়ের করেন নিহতের মেয়ে মোসাম্মদ সারাবনী বেগম। মামলার তদন্ত শেষে একই বছরের একত্রিশ ডিসেম্বর আদালতে অভিযোগপত্র দাখিল করেন ভোলাহাট থানার উপপরিদর্শক আনোয়ার হোসেন। দীর্ঘ শুনানি শেষে বুধবার দুপুরে রায় ঘোষণা করেন আদালত। Hanin Islam, C N Bangla news desk.